একদিকে মৃত স্বামীর রহস্য, অন্যদিকে বিয়ের আড়ালে ভয়ঙ্কর ষড়যন্ত্র। আজকের পর্বে সত্য আর মিথ্যার মাঝখানে দাঁড়িয়ে সুধাময়ী। আজকের পর্বের শুরুতেই আমরা বসু মল্লিক বাড়ির ড্রয়িং রুমে দাঁড়িয়ে থাকা সুধাময়ীকে দেখি। সে আশুতোষবাবুকে খুব দৃঢ় কণ্ঠে বলে, যেদিন সে কিংশুক লাহিড়ীর বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল, ঠিক তার পরের দিনই তেজের মৃত্যুর খবর আসে। এই ঘটনাকে সে মোটেও কাকতালীয় মনে করতে পারছে না। এতদিন বিদেশে থেকে ব্যবসা সামলানো কিংশুক হঠাৎ করে একটা ছোট ডিলের জন্য দেশে আসতে চাইবে, এর পেছনে নিশ্চয়ই বড় কোনো রহস্য আছে। আশুতোষবাবু অবশ্য ব্যাপারটাকে হালকা করতে চান। তিনি বলেন, হয়তো সুধার বিজনেস অ্যাওয়ার্ড আর নামডাক দেখেই কিংশুক ডিল করতে আগ্রহী হয়েছে, এমনটা তো হতেই পারে। কিন্তু সুধার মন মানে না। সে বলে, তার কেন জানি মনে হচ্ছে তেজ এখনও বেঁচে আছে, সে তেজকে খুঁজে পাবেই। তার মেয়ে তরিকে বড় করতে হলে একজন পুরুষ মানুষের সাপোর্ট দরকার, আর সেই কারণেই এই বাড়ির মানুষের কথা ভেবে সে বিয়েতে রাজি হয়েছে। কিন্তু তার মন বলছে সব রহস্যের শিকড় লুকিয়ে আছে শিবপুর হসপিটালে, ওখানে একবার যেতেই হবে। এরপর দৃশ্য বদলে যায়। আমরা দেখি কিংশুক লাহিড়ী আর তার গুন্ডারা মিলে বিচ্ছুকে নির্মমভাবে মারছে। কিংশুক হেসে বলে, বিচ্ছু হেরে গেছে, কারণ তার ভালোবাসা সুধাময়ী এবার কিংশুককেই বিয়ে করবে। মনে মনে কিংশুক প্রতিজ্ঞা করে সে কোনোদিনই তেজ বসু মল্লিককে সবার সামনে আসতে দেবে না, এমন ব্যবস্থা করবে যেন কেউ তেজকে চিনতেই না পারে। তারপর সে গুন্ডাদের নির্দেশ দেয়, বিচ্ছুকে এমনভাবে মারবে বেঁচে থাকলেও যেন চেহারা চেনা না যায়। এই কথা বলে কিংশুক গাড়িতে উঠে চলে যায়, আর গুন্ডারা রাস্তায় ফেলে বিচ্ছুকে মারতেই থাকে। এদিকে সুধা আর ঝিনুক পৌঁছে যায় শিবপুর হসপিটালে। সুধা নার্স আর স্টাফদের তেজের ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, এই ছেলেটাকে কেউ দেখেছে কিনা। সবাই এক বাক্যে না বলে। ঝিনুক অবাক হয়ে বলে, দিদি, জামাইবাবু তো 2-3 মাস এই হসপিটালেই ভর্তি ছিল, তবুও কেউ দেখেনি কিভাবে? ঠিক তখন এক নার্স স্টাফ বেরোতে গেলে সুধা তাকে থামিয়ে বলে, তেজ 211 নম্বর কেবিনেই ছিল, আর আপনারা তো সেই কেবিনেই ডিউটি করতেন। নার্স ভয়ে বলে, এ ব্যাপারে সে কিছু বলতে পারবে না। এবার ঝিনুক নিজের পরিচয় দেয়, সে একজন অ্যাডভোকেট। হুমকি দেয়, সত্যি না বললে কোর্টে কেস করবে। তখন নার্স জানায়, তেজের ডিএনএ টেস্ট করেছিলেন মিস্টার দত্ত। এই তথ্য শুনে সঙ্গে সঙ্গে সুধা আর ঝিনুক দত্তর বাড়ির ঠিকানা নিয়ে নেয়। পরের দৃশ্যে সুধা আর ঝিনুক দত্তর বাড়িতে পৌঁছায়। দত্তর স্ত্রী জানায় তিনি বাজারে গেছেন, কিছুক্ষণের মধ্যেই ফিরবেন। সুধা আর ঝিনুক বাইরে অপেক্ষা করতে থাকে। এদিকে বাজার থেকে ফিরতে ফিরতে দত্ত দূর থেকে সুধা ঝিনুককে দেখে আতঙ্কিত হয়ে যায়। মনে মনে ভাবে, তেজ বসু মল্লিকের বাড়ির লোক এখানে কেন? সে সঙ্গে সঙ্গে কিংশুক লাহিড়ীকে ফোন করে জানায় যে সে বড় বিপদে পড়েছে। কিংশুক হুমকি দিয়ে বলে, যেভাবেই হোক ওদের চোখ এড়িয়ে পালাও, আর কখনো মুখ খুলবে না, মুখ খুললেই শেষ করে দেবে। কিছুদিনের জন্য এলাকা ছেড়ে পালাতে বলে। কিন্তু ভাগ্য সহায় হয় না। সুধার ঝিনুক দত্তকে রাস্তায় দেখে ফেলে। দত্ত দৌড়ে পালায়, পিছু নেয় ওরা দুজন।
ঠিক তখন উল্টো দিক থেকে কিংশুকের গাড়ি এসে দত্তকে ধাক্কা মারে। দত্ত অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যায়। এই ধাক্কাধাক্কির মধ্যে সুধাও পড়ে গিয়ে কপালে আঘাত পায়। ঝিনুক সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যায়। অন্যদিকে কিংশুক গুন্ডাদের ফোন করে নির্দেশ দেয়, তেজ বসুমল্লিককে একদম শেষ করে দাও, আমি যেন তার ছাইও না দেখি। গুন্ডারা বিচ্ছুকে মারতে মারতে অজ্ঞান করে ফেলে, তার গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগাতে যায়, কিন্তু বারবার ম্যাচের আগুন নিভে যায়। ঠিক তখনই কালু কাপড়ে মুখ বাঁধা চুমকি পটলা হাজির হয়। সে একাই গুন্ডাদের সঙ্গে মারপিট শুরু করে। শেষে উল্টো গুন্ডাদের গায়ে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেয়। এই সময় রাস্তায় পড়ে থাকা ফোনটা বেজে ওঠে। চুমকি ফোন ধরতেই ওপাশ থেকে কিংশুক জিজ্ঞেস করে, কাজ শেষ হয়েছে তো? তেজকে মেরে ফেলেছ তো? চুমকি ঠান্ডা গলায় বলে, এবার তোর শেষ করার পালা, আমি তোর যম। এই কথা বলেই সে ফোন কেটে দেয়। এরপর চুমকি পটলা গুরুতর আহত বিচ্ছুকে নিয়ে হসপিটালে পৌঁছায়। ডাক্তার জানায় এটা পুলিশ কেস, গুন্ডারা মারধর করেছে, তাই তারা কিছু করতে পারবে না। চুমকি রেগে ফেটে পড়ে চিৎকার করে বলে, আমার রোগীর যদি কিছু হয় আমি এই হসপিটালে আগুন জ্বালিয়ে দেব। এই চিৎকার শুনে পাশ থেকে সুধা এগিয়ে আসে ডাক্তারকে ডাকতে। ঠিক তখন চুমকি পিছন ফিরে তাকিয়ে অবাক হয়ে বলে, সুধাময়ী ম্যাডাম, আপনি এখানে কেন? তাহলে কি তেজই বিচ্ছু? চুমকি আসলে কে? কিংশুকের সব ষড়যন্ত্র কি এবার ফাঁস হবে? আপনাদের কি মনে হয়, সুধা কি সত্যের একেবারে কাছাকাছি পৌঁছে গেছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন টানটান উত্তেজনার সিরিয়াল review পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর রেগুলার আপডেটের জন্য ফলো করে পাশে থাকুন।